পবিত্রময় ইয়ামুলা আরাফা ঈদুল আজহা এবং কোরবানির সামনে যখন আসে তখনই আমাদের কাছে কোরবানি কেন্দ্রিক এবং ইয়ামুল আরাফা এবং কুরবানির দিনে কী কী আমলগুলো করতে হবে সেগুলো আমাদের কাছে অসংখ্য অগণিত প্রশ্ন উপস্থিত হয় তার মধ্য থেকে আজকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন জবাব দেব সেটি হচ্ছে আপনি যখন কোরবানি পশু জবাই করবেন আমরা দেখি কুরবানি পশু জবাই করার পরে তার রুহ শেষ হওয়ার আগে অর্থাৎ তার যখন পূর্ণাঙ্গভাবে তার রুহ শেষ হয়ে যায় নাই তার এখনও রুহ রয়েছে অর্থাৎ সে জীবিত এই অবস্থা দেখা যায় তার চামড়া ছোলা হয় তার চামড়া কেটে দেওয়া হয় তার শরীর থেকে চামড়াগুলো আলাদা করা হয় বা বিভিন্ন ছুরি দিয়ে তার গলার মধ্যে তার বুকের মধ্যে তার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আঘাত করা হয় সেটা কতটুকু বৈধ সেটা শতভাগ অবৈধ এটা কখনো জায়জ নয় এটা বৈধ নয় কেননা নবী মোহাম্মদুর রসুল্লা সাল্লাস্লাম বলছেন ইহসান আলা কুল্লি সেই নিশ্চয় আল্লাহ তালা পুত্রী প্রাণীর প্রতি এহসান করা অনুগ্রহ করা অত্যাবশ্যক করে দিয়েছেন তাহলে আপনি যে কোরবানি পশু জবাই করবেন সেটার সাথে মানবিক আচরণ করুন অমানবিক আচরণ করবেন না সেটার সাথে আপনি ভালো ব্যবহার করুন সুন্দর ব্যবহার করুন পশুর যতক্ষণ না পর্যন্ত রুহ চলে না যাবে ততক্ষণ পর্যন্ত সেটাকে আপনি আক্রমণ করবেন না সেটা প্রতি আপনি ঝাঁপিয়ে পড়বেন না এগুলো থেকে আল্লাহ তালা আমাদেরকে বিরত রাখুক কুরবানি পশুর সাথেও মানবিক আচরণ করা তৌফিক দান করুক রুহ যাওয়ার আগে কক্ষণই তার পা থেকে তার শরীর থেকে তার বডি থেকে আপনি তার চামড়া খুলে ফেলতে পারেন না এটা বৈধতা নয় আল্লাহ তালা আমাদের সবাইকে কোরবানি কেন্দ্রিক বিষয়গুলো জেনে শুনে আমল করা তৌফিক দান করুক আল্লাহম মামিন